হাই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন পর আসলে রোমানিয়ার বিষয় নিয়ে কিছু কথা বলতেছি, আর আজকে কিছু আপডেট ছিল তাই আসলে আপনাদের সাথে কথা বলা। তো অনেক দিন যাবৎ ভিডিও তৈরি করি না, আর রোমানিয়ার বিষয় নিয়ে আসলে কোনো কিছু বলতে এখন আর মানে কেমন জানি লাগে। আসলে নিজেরও আসলে অনেক কিছু বলার ছিল, অনেক কিছু করার ছিল, আসলে কিছুই করতে পারলাম না। ইন্ডিয়ান ভিসা করলাম, ইন্ডিয়া গেলাম, অনেক কিছু করলাম, তারপরেও কিছু হলো না ইনশাল্লাহ। তো আশায় আছি, দেখা যাক কি হয়। আর রোমানিয়ান আপডেট বলতে এখন বর্তমানে আপডেট খুবই মানে মোটামুটি খারাপ বললেই চলে, কারণ রোমানিয়াতে এখন লোক প্রচুর কম নিতে কম নিচ্ছে। আর রোমানিয়াতে যারা পারমিট পাইতেছেন, অলরেডি যারা পাইছেন তাদের তো দেখা গেছে এখন বর্তমানে পেন্ডিং আছেন। দুই হাজার তেইশ সালে অনেকে বাইরে আছেন, পারমিট পাইয়া বসে আছেন, এক বছরের উপরে হয়ে গেছে আপনাদের পারমিটের বয়স, কিন্তু এখনো পর্যন্ত আপনাদের কোনো এজেন্সি আপনাদের জন্য কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারে নাই। আসলে মূল সমস্যা হলো যে আপনার এজেন্সি যেই কোম্পানি থেকে পারমিট নিছে ওই কোম্পানি আসলে বর্তমানে অ্যাক্টিভ না, বা আপনার কোম্পানি এখন প্রপারলি ট্যাক্স পে করে না, যার জন্য আসলে ওই কোম্পানি থেকে কোনো গ্রিন সিগন্যাল আসতেছে না। এই জন্য দেখা গেছে কোম্পানি আপনাদেরকে ইন্ডিয়া দিল্লি এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারতেছে না। তো মেন সমস্যাটা হচ্ছে আপনার পারমিট। পারমিট অনেকে পাইছেন, অনেকে দেখা গেছে বোগাস কোম্পানির পারমিট পাইছেন, পারমিটের কোনো দেখা গেছে কোনো ভ্যালু নাই, বা আপনার কোম্পানিতে কোনো কোম্পানির কোনো আপনার কোনো রেপুটেশন নাই, আপনার নাম মাত্র কোম্পানিতে আপনার পারমিট পাইছেন। আপনারা এই পারমিট দিয়ে অনেকে দেখা গেছে ভাই দীর্ঘদিন যাবৎ বসে আছেন। এমনও হয় আপনার দেখা গেছে, আমি যেটা শুনছি আমার নিজের দেখা, আসলে একজনে পারমিট পাইছে, এই পারমিটের আপনার নাম টাম এডিট করে সব কিছু করে আপনার এই পার দশটা পারমিট বানিয়ে নিচ্ছি, দশটা পারমিট বানায় দেখে দশজন দিয়ে দিছে, যে আপনার পারমিট পাইছেন আপনারা বসে থাকেন। তো পারমিট পাওয়ার পর স্বাভাবিক একটা মানুষ তো আর লগে লগে আর এজেন্সি চাপ দেয় না, তাই না? একটা পারমিট পাওয়ার পর আপনার দেখা গেছে ছয় মাস বা সাত মাস, অনেকে আট মাস দশ মাস এরকম অপেক্ষা করে যে পারমিট যখন পাইছে ইনশাল্লাহ অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে। তো আশা করে এই আশা করে দেখা গেছে অনেকে ইন্ডিয়ান ভিসা করায়, বা এখন বর্তমানে দেখতেছি ইন্ডিয়ান ভিসার জটিলতা খুব হারে বেড়ে গেছে, মানে প্রচুর পরিমাণ বেড়ে গেছে। আর দেশে যেহেতু এখন দাঙ্গা হাঙ্গামা চলতেছে, এখন তো দেখা গেছে ইন্ডিয়ান ভিসাটা আরও কম দিবি। আর ডাবল এন্ট্রি ভিসার জন্য বর্তমানে যারা আবেদন করতেছেন বেশিরভাগ মানুষ এখন বর্তমানে ডাবল এন্ট্রি ভিসাটা রিজেক্ট খাইতেছেন। তো ওই দিন আমার এক ভিডিওতে একজন কমেন্ট করলো যে ভাই ডাবল এন্ট্রি ভিসার জন্য আবেদন করছি, ভাই ডাবল এন্ট্রি ভিসা দুইবার তিনবার রিজেক্ট খাইছি, কিন্তু আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট ক্যান্সেল হয়ে গেছে। তো ভাই এখন আবার নতুন করে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবো কিনা আসলে সে ভাইকে বলতে চাই, ভাই এখন বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়াটা এমনিতে অনেক মুশকিল, আর আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন, আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট মিস করছেন, তার মানে আসলে বলার কিছু নেই ভাই, আপনার ভাগ্যটা খারাপ। দেখেন আবার ট্রাই করে এজেন্সির সাথে কথা বলে কি দেখেন কি করা যায়। কিন্তু ভাই বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেট লওয়াটা অনেক টাফ, সো ডিফিকাল্ট।
আর যাই হোক, দেখা গেছে যারা আপনারা শর্টকাট ইউরোপে যাওয়ার জন্য বসে রয়েছেন বা যাইতে চান, আপনারা যারা রোমানিয়ার জন্য পারমিট পাইছেন দুই হাজার বাইশ সালে তো বাদই দিলাম, দুই হাজার বাইশ সালে তো যারা পারমিট পাইছেন তাদের বিষয় বাদই, যারা দুই হাজার তেইশ সালে পারমিট পাইছেন তাদের বিষয়টা এখন মোটামুটি নাই বললেই চলে, বেশিরভাগ ক্ষেত্রেই নাই। হ্যাঁ, তেইশ সালে লাস্ট পর্যায়ে যারা পাইছেন তারা কিছুটা পাইতে পারেন যদি আপনার ভালো কোম্পানি হয়। আর এখন দেখা গেছে বর্তমানে কোনো কোম্পানি থেকে পারমিট বাই করা মানে ডিফিকাল্ট হয়ে গেছে বেশিরভাগ কোম্পানি থেকেই। আপনার যদি পারমিট যদি আপনার ভালো কোনো কোম্পানি নামে না হয়, আপনার ভিসা কিন্তু এম্বাসি দিবে না, ঠিক আছে। আর এম্বাসিতে ইন্টারভিউ বিষয়টা আসলে কোনো কিছুই না। আপনি যদি কোম্পানি যদি ভালো না হয়, কোম্পানি যদি ঠিকমতো ট্যাক্স না পে করে, কোম্পানি ওরা যদি আসলে চেক করে দেখে বা ওরা যদি দেখা গেছে দেখে যে কোম্পানি ঠিকমতো খাবার দেয় না, কোম্পানি ঠিকমতো আপনার থাকার রুম দেয় না, কোম্পানি ঠিকমতো বেতন দেয় না, বা বেতন যেই ল করছে রোমানিয়ার যে সরকার এই অনুযায়ী তারা বেতন দেয় না, তার তাদের মাধ্যমে তারা পারমিট পাইছে, যা সেই কোম্পানি থেকে তারা পারমিট পাইছে, সব কোম্পানির পারমিটগুলো তারা রিজেক্ট করতেছে এম্বাসিটা, ঠিক আছে। মেন সমস্যা ওই জায়গায়। আর দেখা গেছে অনেকে বলে ভাই বয়স কম, আসলে ইংলিশ বুঝে না, আসলে এগুলো আসলে বেশি কিছু না ভাই, বয়স কম বা ইংলিশ না বোঝার কারণে রিজেক্টটা খুব কমই হয় বর্তমানে। বর্তমানে আপনার রিজেক্ট করতেছে কোনটা, দেখা গেছে কোম্পানি ঝামেলাটার জন্য। কোম্পানি অনেক কোম্পানিতে দেখা গেছে এখন তো বিভিন্ন ভাই এজেন্সিরা যারা আছেন, যারা এজেন্সির দালাল আছেন, যারা এজেন্সির মালিক, অনেক এজেন্সিরা আপনার রোমানিয়ার জন্য বর্তমানে কাজই করতে চায় না। কারণ হচ্ছে লেট। আপনার রোমানিয়াতে বর্তমানে একটা পারমিট বার করতে বর্তমানে ছয় মাস সময় লাগে। তো ছয় মাস সময় যদি লাগে কমসে কম পারমিট বাই করার পরে যদি অ্যাপয়েন্টমেন্ট লইতে ডেট লইতে লাগে আবার এক বছর, তার মানে এখানে গেছে দেড় বছর, প্রায় দুই বছর লেগে যায়। আপনি যদি যাইতেও পারেন রোমানিয়াতে, ভিসাও যদি পান, প্রায় আপনার দুই বছর সময় লেগে যাবে আপনার সব কিছু প্রসেসিং করতে। তো এখন ভাই আসলে আমরা অধৈর্য বাঙালি, এতদিন অপেক্ষা করার সময় আমাকে নাই। আমরা চাই যে দুই চার পাঁচ মাস ছয় মাসের ভিতর আপনার ইউরোপ যাওয়ার জন্য। তো তাদের জন্য বলতেছি, যারা আপনারা কম সময়ের ভিতরে ইউরোপ যাওয়ার জন্য যাইতে চান, তারা আপনার দেখা গেছে নন সেনজেনের মধ্যে আপনারা মুভ করতে পারেন। সার্বিয়া আছে, আলবেনিয়া আছে, নর্থ মেসিডোনিয়া আছে, বা আপনার বসনিয়া আছে, ঠিক আছে, বা আপনার এই আরেকটা দেশ আছে। তো দেখা গেছে এই দেশগুলোতে আপনারা ট্রাই করতে পারেন, তাতে আপনারা কম টাকার ভিতরে আপনারা অল্প সময়ের ভিতরে আপনার ইউরোপ যাইতে পারেন। তো আমি আসলে দেখলাম কি ভাই, রোমানিয়া নিয়ে আসলে কাজ করাটা মানে আপনার খুব ইয়ে হয়ে গেছে। আর আমি বর্তমানে রোমানিয়া থেকে মোটা মোটামুটি মুভ করছি বললে চলে, ঠিক আছে, সার্বিয়ার জন্য সার্বিয়ার দিকে মুভ করছি। তবে ইনশাল্লাহ সার্বিয়ার পারমিটও একটা পাইছি, অরিজিনাল পারমিট, একটা শোরুমে পারমিট পাইছি। তো আমি যদি ইনশাল্লাহ যেতে পারি, আমার এই কোম্পানিতে আরও মোটামুটি অনেকগুলো লোকের ডিমান্ড আছে। তো আমার এজেন্সি বলছে আগে দুইটা লোক নেওয়ার জন্য, দুইটা লোক আগে নিয়ে তারপরে দেখা গেছে আপনার আরও মোটামুটি আঠারো থেকে বিশ জন লোক নিয়ে ডিমান্ড আছে আর কি। তো যদি প্রথম দুই তিনজন লোক নেয়, তারা যদি আসলে না পলায়ন করে, তারা যদি থাকে কোম্পানিতে, তাহলে কোম্পানি আরও অনেক লোক নেবে। তো সার্বিয়াতে মোটামুটি বাংলাদেশিদের প্রচুর পরিমাণে ভিসা বর্তমানে হচ্ছে। আর একটা ঝামেলা কি, ইন্ডিয়ান ভিসা ঝামেলা নাই, ইন্ডিয়া যাইতে হয় না, কোনো কিছু করতে হয় না। আপনি শুধু জাস্ট ওই এজেন্সিকে টাকা দিবেন, পারমিট পাইছেন, আপনি বসে থাকবেন, ইনশাল্লাহ কোম্পানি পিপি সহ কোম্পানি থেকে পারমিট বাড়িয়ে আপনি যেতে পারবেন। নর্থ মেসিডোনিয়ার সেম অবস্থা। শুধু রোমানিয়ার বিষয়টা এখন বলি, রোমানিয়ার বিষয়টা এখন যারা পারমিট না পাইছেন, নতুন যারা বা রোমানিয়ার জন্য জমা দিতে চান, তারা আসলে রোমানিয়ার জন্য জমা দিয়েন না বর্তমানে। কারণ রোমানিয়ার জন্য এখন যারা সময় আছে, তারা আসলে এখন লেখাপড়া করেন, তাদের তাদের জন্য ঠিক আছে। কিন্তু যারা এখন দেখা গেছে এখন বিদেশ যাওয়ার জন্য আগ্রহী বা খুব তাড়াতাড়ি আপনি বিদেশ যেতে চান, তারা রোমানিয়ার থেকে এখন বর্তমানে মুভ করতে পারেন। কারণ মুভ করাটা আপনাদের জন্য বেটার হইব। কারণ আপনারা আসলে যাচাই বাছাই করে দেখেন, বিভিন্ন জায়গায় আসলে খোঁজখবর নিয়ে দেখেন যে আসলে রোমানিয়ার বর্তমান কী অবস্থা বা কী পরিস্থিতি। রোমানিয়াতে যারা পারমিট পায়ে বসে রয়েছে, অনেকেই ভিসার জন্য ইন্ডিয়া যাইতে পারে না, অনেকেই বর্তমানে আগের অবস্থানের মতো বর্তমানে ইন্ডিয়া গিয়ে বসে রয়েছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট পায় না। অনেকে দালাল আছে বেশি চাপাচাপি করলে কয় ইন্ডিয়ান ভিসা লাগা লাগা, ইন্ডিয়া নিয়ে বসে রাখছে, ট্যুরিস্ট ভিসা করা, ইন্ডিয়ান ভিসা নিয়ে বসে রাখছে, বসে এক দুই মাস খাওয়ার পর আবার রিটার্ন বাংলাদেশে ব্যাক করছে। তো এখানে দেখা গেছে লাখ খানিকটা আবার অনেকে লস খায়। তো যাই হোক ভাই, মূল কথা হচ্ছে রোমানিয়া বর্তমানে মোটামুটি ভালো বলে চলে এম্বাসির অবস্থা, কিন্তু দেখা গেছে যদি আপনার কোম্পানি ঠিক থাকে, আপনি মোটামুটি ইংলিশ কথা বলতে পারেন, আপনার ভিসা নিশ্চিত হবে, কোম্পানি যদি ঠিক থাকে। আর বেশিরভাগ ক্ষেত্রে বর্তমানে রিজেক্ট রিজেকশন আসতেছে কোম্পানি ফেক দিকে। ফেক বলতে আপনার কোম্পানি দুর্বল আর কি, কোম্পানিতে দেখা গেছে আপনার কোম্পানির ঠিক মতো সব কিছু পে করে না দেখে বর্তমানে আপনার। আর অনেক এজেন্সি বা ইউটিউবিং করে, দেখা গেছে ওরা আসলে মুখরোচক কথাবার্তা বলে যে এইটা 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 দুই মাসে তিন মাসে নিয়ে দিব, আসলে এগুলো সম্পূর্ণ ভুয়া ভাই। এইসব এজেন্সির মাধ্যমে আপনারা ভুলও জমা দিয়ে না পাসপোর্ট। যারা আপনার বিশ্বস্ত এজেন্সি খুঁজে না পান, ঠিক আছে ভাই, বিদেশে যাওয়ার দরকার নাই, কিন্তু ভাই প্রতারিত হবেন না। দুই লাখ তিন লাখ টাকা জমা দিয়ে দুই তিন বছর ঘুরবেন, আসলে এই সময়টা অপচয় অপচয় করেন না, আপনার জন্য ভালো হইব, ঠিক আছে, আপনার পরিবারের জন্য ভালো হইব। যাই হোক ভাই, ইনশাল্লাহ আপনারা যারা নর্থ মেসিডোনিয়া, সার্বিয়া বা আপনার বসনিয়া বা বিভিন্ন দেশ নিয়ে আপনারা যাইতে চান বা বিভিন্ন দেশ নিয়ে আপনারা কোনো কিছু শোনার আগ্রহী চান বা কার মাধ্যমে যাবেন সেই এজেন্সি খুঁজতে চান, ইনশাল্লাহ আমি ভাই মাত্র পনেরো দিনে এক নতুন এক এজেন্সির মাধ্যমে মাত্র পনেরো দিনে আপনার সার্বিয়া পারমিট পাই। তো উনি সব কিছু মিলে তিন থেকে চার মাসের ভিতরে ইনশাল্লাহ আমাকে নিয়ে দেওয়ার মানে আপনার কমিটমেন্ট হয়েছে। তো দোয়া করেন ইনশাল্লাহ যদি যেতে পারি ইনশাল্লাহ আপনার জন্য কাজ করব। আর আপনারা কীভাবে যাইতে পারবেন বা কীভাবে যাইবেন বা কার মাধ্যমে যাইবেন, অর্থনৈতিক এজেন্সির মাধ্যমে যাওয়ার জন্য আমি আসলে আমি আগে যাইনি, তারপরে দেখা গেছে আপনাদেরকে বলবো আসলে কোন কার মাধ্যমে যাবো দিছি বা কী আসে বিষয় সব কিছু বলবো আপনাদেরকে, ঠিক আছে। তো ওকে ভাই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।